শুভেচ্ছা বিনিময় উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে আমরা সবাই বিএনপি পরিবারের সদস্য। এখানে কৃষক দলের কমিটি, নবনির্বাচিত কমিটি আপনাদের সাথে দেখা করতে আসছে। আপনারা সবাই কৃষক দলের সভাপতি, সেক্রেটারি সহ পূর্ণাঙ্গ কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং এলাকার বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, জনাব রফিকুল আলম মজনু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য এবং আমাদের হোসেন চেয়ারম্যানের নির্দেশনায় আমরা যাতে এলাকার সবাই আগামী নির্বাচনের জন্য ভালোভাবে ধানের শীষের পক্ষে ভোট সংগ্রহ করার জন্য সবাই কাজ করি, একসাথে মিলেমিশে কাজ করি, দেশ করার লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধ থাকি। ইনশাল্লাহ বেগম খালেদা জিয়ার ধানের শীষকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে এই এলাকা থেকে নির্বাচিত করব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক।